আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহ বরকাত। বলছি বাবু, আপনি এখন কোথায় আছেন?
এখন আমি মক্কায় আছি,
আচ্ছা, মক্কায় কোথায় আছেন?
আজিয়ায়
আজিয়ায়। আপনি এখানে কি জন্য এসেছেন? উমরা করতে না হজ করতে?
হজ করতে এসেছি।
হজ করতে এসেছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো রাজারহাট থানা পোদড়া।
কোদারা রাজারহাট থানা। আপনি কত টাকা খরচ করে এসেছেন, সরকারিভাবে না প্রাইভেটভাবে?
সরকারিভাবে এসেছি।
কত টাকা খরচ হয়েছে?
কম বেশি ধরে রেখে দেবেন সরকারিভাবে 3,58,800 টাকা,
আচ্ছা, কুরবানি ছাড়া?
কোরবানি ছাড়া।
ছাড়া। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি, আপনার বয়স এখন?
বয়স আমার 66।
66 বছর। আপনার শরীরের কন্ডিশন?
শরীরের কন্ডিশন মোটামুটি ভালো, তবে এই বয়সে এখানে হজ পাকে
তো যাই হোক, সেটা বিষয়, আপনার কন্ডিশন যা আশা করছি অনেকটাই ভালো।
আশা করছি ইনশাল্লাহ ভালো ভালো ভালো।
ধরেন আমাদের দেশ থেকে অনেকেই হাজিরা হজে আসতে চায়, যাদের বয়স 60 হলেও তাদের শারীরিক কন্ডিশন অতটা ভালো না, কিন্তু তার ছেলেরা বিভিন্ন ইনকাম করে, আয় করে, তার ছেলেদের শখ আমার আব্বাকে একবার হজে পাঠাবো। ওই সব ব্যক্তিদের আপনার দেখা মতে হজে আসাটা কতটা ভালো বলে মনে হয়?
না, দুর্বল লোকের হজ পাকে না আসা ভালো। তা দুর্বল এখানে কঠিন কাজ।
এখানে হজে মূলত মেন 5 দিন।
হ্যাঁ, মেন পাস
প্রথমে আমাদের যেতে হয় মিনাতে, তারপরে আরাফাতে, তারপরে মুজদালিফা, তারপর 3 দিন শয়তানের কাঁকড় মারা।
মিনাতে, আরাফাতে, তারপরে মুজদালিফা, সদর
এখান থেকে আমাদের মোয়াল্লেম, সরকারি যে মোয়াল্লেম আছে সৌদি আরবের, এরা এখান থেকে আমাদেরকে বাসে করে আর মিনায় নিয়ে যায়।
মিনায় নিয়ে যায়।
মিনায় নিয়ে গিয়ে আমাদের একটুখানি একটা তাম্বুতে কম বেশি 60 থেকে 100 জন থাকে, যেখানে এক একজনের বেডের সাইজ এক হাত সম্ভবত কি 1 ফুট, এক হাত কি 1 ফুট হতে পারে, 1.5 ফুট।
হ্যাঁ হ্যাঁ, এক হাত, এক হাত, এক হাতি, এক হাত, হ্যাঁ, 1.5 ফুট, 1.5 ফুট।
ওখানে গরম, তার উপরে এসি থাকলেও কষ্ট করেই থাকতে হয় মিনাতে।
হ্যাঁ, কষ্ট করে খাওয়া দাওয়া খুব ভালো বলে মনে হবে না, কারণ খাওয়া দাওয়া দেয় ওরা, সেটা আমরা খেতে পারি
খাওয়া দাওয়াটা ওখানে কেমন? হ্যাঁ, ওখানে যে খাওয়া দাওয়াটা আমাদের দেয়, কিন্তু সেটা আমরা আমাদের বাঙালিভাবে সেটা স্যুট করে না।
না। না,
সেই জন্য প্রত্যেকটা হাজিদের ওখানে খাওয়া দাওয়া নিজস্ব বিস্কুট, চিঁড়ে ভাজা, মুড়ি নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আমাদেরকে এখন সব ট্রেনের ব্যবস্থা হয়ে গেছে সরকারিভাবে, আমাদের ট্রেনে করে নিয়ে যাই আরাফায়।
হ্যাঁ, আরাফাত
আরাফায় আমরা চলে গেলাম। ওখানে তবু মিনাতে আমরা একটা তাম্বুর ভিতরে নির্দিষ্ট মানুষ ছিলাম, সবাই থাকতে পেরেছিলাম। কিন্তু আরাফাতে অনেক মানুষ আমাদের দেখা মতে তারা তাম্বুতে জায়গাই পায়নি, তারা ফাঁকেই ছিল।
না, ফাঁকে ছিল। হ্যাঁ
এমনকি রাত পার হয়ে যখন ফজরের পরে সূর্য উঠল, ওই গরমে মানুষ তাম্বুর বাইরেও বসে থাকলো।
হ্যাঁ,
তখন তারপরে ওখান থেকে লোক এসে আমাদেরকে বললো, আপনারা শুয়ে আছেন, ওদের থাকার ব্যবস্থা করে দেন, আপনারা উঠে পড়ুন।
আপনারা উঠে পড়ুন।
আমরা উঠে পড়লাম এবং তাদেরকে থাকার ব্যবস্থা করে দিলাম। ওখানে মানুষ আরও কষ্ট।
আরও কষ্ট,
আরাফাতে যতটা আমরা থাকি ওখানে, ওখানে মিনাতে যে কষ্ট না হয়, আরাফাতে আরও কষ্ট হয়, খাওয়া দাওয়া থাকা, বিশেষ করে গরমে।
হ্যাঁ, আরও কষ্ট। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমরা এসেছিলাম ট্রেন স্টেশন আরফাত, আরফাত থেকে মোজদালিফায় গিয়েছি।
আরাফাত।
মোজদালিফায় ইন্ডিয়ার জায়গা আলাদা, পাকিস্তানের জায়গা আলাদা, মিশরের জায়গা আলাদা, সমস্ত দেশের জায়গা আলাদা আলাদা আছে। আলাদা আলাদা জায়গায় আমরা কম বেশি ওখানে সব বিভিন্নভাবে ইন্ডিয়ার লোক ইন্ডিয়া অবস্থান করলাম। মোজদালিফায় সারা রাত কাটাতে হয়। মোজদালিফায় আমরা কীভাবে রাত কাটাই একটুখানি যদি বলেন।
মসজিদ খোলা জায়গায় আমাদের শুয়ে থাকতে হবে।
ওখানে গরম কেমন?
গরম ব্যাপক, নিচে থেকেও গরম, উপর থেকেও গরম, বিশাল কষ্টের ব্যাপার।
ওখানে একটা বিশাল কষ্টের ব্যাপার, নিচের থেকেও গরম, ওখানে কোনো বেড দেবে না সরকারিভাবে, নিজের খোলা ময়দানে নিচে একটা কোনো কিছু বিছিয়ে, পাটি বলেন আর কোনো প্লাস্টিক বলেন, বিছিয়ে রাত্রি যাপন করতে হয়, দোয়া দরুদ শরীফ ইবাদতের মধ্যে রাত কাটাতে হয়।
খোলা ময়দান। হ্যাঁ হ্যাঁ
এইবারে মোজদালিফায় যখন ফজরের নামাজ হয়ে যায়, আজান হয়ে যায়, নামাজ হয়ে যায়, সূর্য যখন ওঠে বা তার একটু আগে থেকে মানুষ বার হয়ে যায়, ওইটাই হচ্ছে মূল কষ্টর দিন।
হ্যাঁ হ্যাঁ, মূল কষ্ট।
মূল কষ্টর দিন ওই মোজদালিফা থেকে যখন আমরা শয়তানের কাপড় মারতে আসি। কি কষ্টর দিন এটা আমরা অনেকেই জানি না।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার কি কষ্ট হয়েছিল একটু যদি আপনি আগে বলেন।
আমি রাস্তায় হেঁটে আসছি, গরম কম বেশি ধরে রেখে দেন প্রায় 3 কিলোমিটার, 4 কিলোমিটার ধারে কাছে, কি বেশি হবে।
কতটা হেঁটে আসলেন? বেশি হবে। ওই মোজদালিফা থেকে লক্ষ লক্ষ মানুষ এবছরে কম বেশি শুনেছি 18 থেকে 20 লক্ষ মানুষ হজ করতে এসেছিলো।
হুম।
ইলিগালভাবেও আরও 2-3 লাখ মানুষ করেছে। যাই হোক, ওই 20 লক্ষ মানুষ ট্রেনে সবাই আসতে পারে না, বেশিরভাগ হেঁটেই আসে।
হ্যাঁ, বেশিরভাগ হেঁটে আসে।
এবছরে সব থেকে বেশি মানুষ মারা গিয়েছে এই যতদিন হজ হয়েছে সৌদি আরবে।
হ্যাঁ।
তো এই মারা গিয়েছে মানুষ একটাই কারণ, আমরা যারা বাড়িতে থাকি, সুখে থাকি, হাঁটা অভ্যাস নেই, আমরা দেশে হাঁটি না, এই এত গরমটা আমাদের দেশে নেই।
হুম।
এখানে যে বিকট একটা গরম, এটা আমরা সহ্য করার সবার ক্ষমতা নেই। ওই গরমে আমরা যারা হেঁটে আসছে, অন্তত সব মিলিয়ে 7-8 কিলোমিটার মোজদালিফা থেকে 7-8 কিলোমিটার আমাদের হেঁটে হেঁটে আসতে হয়।
হ্যাঁ, সব মিলে, হ্যাঁ হ্যাঁ, সব মিলে 7-8 কিলোমিটার।
রাস্তার মাঝখানে না কোনো দোকান ভালো পাওয়া যায়, না কোনো বসার স্থান পাওয়া যায়, যেখানেই যায় সেখানেই গরম, হাঁটা অভ্যাস নেই। এই কারণে বিশেষ করে আমাদের দেশে ইন্ডিয়াতে বেশি মানুষ না ইন্তেকাল হলেও সাদা দেশের মানুষ, মিশরের মানুষ অনেকটাই মারা গিয়েছে। তো যাই হোক, এই গরমের কারণে। আর একটা কারণ হয়, কারোর হার্টের সমস্যা তারা হজে আসে, কারোর শারীরিক কন্ডিশন খারাপ তারা হজে আসে, এসব বিভিন্ন অসুস্থতা তখন কিন্তু প্রকাশ পায়। আর প্রকাশ যখন পায় তখনই মানুষ একটা কিছু না একটা কিছু দুর্ঘটনা ঘটে। ওখান থেকে শয়তানের কাপড় মারতে যাওয়া হয়, ওখানে একটা ভিড় হয়, শয়তানের কাপড় আমাদের সামনে দেখা গেল একজন কাপড় মারতে মারতে হার্ট ফেল করে একদম কিছুই না মারা গেল, এটা আপনি দেখেছেন।
মারা গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
এইবারে কাপড় মেরে এসে ওখান থেকে মিনায় যে তাম্বু, ওই তাম্বুটা সম্ভবত খুঁজে পাওয়া যায় না। আমাদের 167 এবারে মিনার খেমা নাম্বার ছিল, দেখতে পাচ্ছি পাশেই, কিন্তু ওখান থেকে আপনার যেতে দিচ্ছে না পুলিশ। সেদিন পুলিশের ব্যবহারটা এতটা খারাপ, মানে আপনার হয়তো 5 মিনিট গেলে আপনার খেমায় পৌঁছে যাবেন, কিন্তু আপনাকে ঘুরিয়ে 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 2-3 কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে খেমায় পাঠাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে করে মানুষ আরও বেশি কষ্ট পায়।
বেশি কষ্ট হয়।
তারপরে মিনাতে আসলাম। মিনাতে আসার পরে সেদিন কুরবানি হয়ে গেল, হালাক হয়ে গেলাম, সেদিন থাকলাম। তারপরের দিন আবার শয়তানের কাপড় মারতে যেতে হয়, আর তৃতীয় দিনও কাপড় মারতে যেতে হয়। এর মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে তোয়াফে জিয়ারাত। এই তোয়াফে জিয়ারাতটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোয়াফে জিয়ারাতটা আমরা সাধারণত ভিড় এড়ানোর জন্য প্রথম দিন আর যাইনি, কষ্ট হয়ে যায়। দ্বিতীয় দিন আমরা ওখান থেকে মিনার খেমা থেকে হাজিদেরকে সবাইকে নিয়ে তোয়াফে জিয়ারাত করতে যাই। ওখান থেকে প্রায় 5 কিলোমিটার কি 4 কিলোমিটার হবে, 4 কিলোমিটার ওখান থেকে কাবা শরীফ।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 কিলোমিটার, 4 থেকে 5 কিলোমিটার হবে।
বেশিরভাগ মানুষ সবাই হেঁটে হেঁটেই যায়, রাস্তা আছে। আর যারা অনেকে বাসে করে যায়, যেদিন ওই বাসের ভাড়া 5 রিয়াল 10 রিয়াল থাকে, সেদিন ওখানে ভাড়া হয়ে যায় ওই দিন 100 রিয়াল
100 রিয়েল, 50 রিয়েল, 100 রিয়েল
মিনিমাম, কমসে কম যেদিন যেরকম পারে ওখানকার ড্রাইভাররা সেরকম ভাড়া নিয়ে নেয়। ওখান থেকে যাদের আর্থিক অবস্থা ভালো, গাড়ি যারা পেয়ে যায় গাড়ি করে আসে, না হলে হেঁটে হেঁটে চলে আসে। এসে কাবা শরীফ 7 বার তোয়াফ করতে হবে।
তোয়াফ করতে হবে।
ওই গরমে ওই ভিড়, এই 3 দিনের মধ্যে কিন্তু 20 লাখ 22 লাখ মানুষ সবাই কিন্তু তওয়াফ করবে আর সাই করবে। এটা হচ্ছে সবার জন্য ফরজ। তোয়াফ করে সাই করতে হয়, সাই করে আবার ওখান থেকে হেঁটে হেঁটে পাথর মেরে বা বলেন আর ডাইরেক্ট বলেন আমরা মিনার খেমায় চলে আসতে হবে। এই যে কষ্ট, টোটাল ধরেন যাওয়া আসা মিলে 10 কিলোমিটার 12 কিলোমিটার হবে।
হ্যাঁ, 10 থেকে 12 কিলোমিটারই হবে।
এটা যাদের শারীরিক কন্ডিশন খারাপ, যারা হেঁটে হেঁটে আসার চেষ্টা করে টাকা 50 রিয়াল 100 রিয়াল বাঁচানোর জন্য, বা যারা গাড়ি পায় না, এদের জন্য একটা বিশাল একটা কষ্ট। আসলে আমার মূল উদ্দেশ্য আজকে বলার, এই আমার বাবু আছে আমার সঙ্গে এসছে হজে, এবং আমি হজেও আমরা নিয়ে আসি। আর যদি <clears throat> বাবু মূল বিষয় যেটা হচ্ছে, যদি কেউ একা একা আসে, ধরেন সরকারিভাবে আসলো, তার সুবিধাটা কেমন আর অসুবিধাটা কেমন বলে মনে হয়?
একা একা এসে তার সুবিধে কিছুই পাবে না, সে আরও হারিয়ে গিয়ে তার কষ্টটা বেশি হবে, সে এসব সহ্য করতে পারবে না।
ফেসবুকে আমি দেখছিলাম ভাই, একজন আমাদের দেশেরই ছেলে ভাই, তার আব্বা হারিয়ে গেছে, অনেকদিন নিখোঁজ, তাকে কেউ খুঁজে পাচ্ছে না। খালি ফেসবুকে আমাদেরকে জানাচ্ছে যে আমার আব্বা হারিয়ে গেছে অমুক তমুক, আমার আব্বাকে কেউ দেখলে এই নাম্বারে যোগাযোগ করে দেন। তা ভাই এটাই বলতে যাব, ওমরা হজ আমরা সাধারণত দেশে যদি আমরা দিল্লিতে যাই বা অন্য রাজ্যে যাই, তখন আমাদের ভাষা চেঞ্জ হয়ে যায়, ভাষা পাল্টে যায়, আমাদের অসুবিধা হয়। একটা গাইড হলে ভালো হয়। আর কোথায় আমাদের ইন্ডিয়া, কোথায় আরব, এখানকার ভাষা মানে সৌদি আরবের পুলিশরা এমন মানে না মানে ভালো করে ইংলিশও বলতে পারে, আরবি ছাড়া কিছুই বোঝে না। আর আমরা 100 জনে 100 জনে আরবি পারিনি, যা পারি বাংলা। আর হিন্দি কিছু বোঝে, হিন্দি ভাষা না বোঝার মতো। আর তারপরে যদি আপনি এখানে আসেন একা একা, এখানে এসে আপনার রান্না বান্না খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। হোটেল আজিজিয়া, আজিজিয়া থেকে আমাদের মক্কা শরীফের দূরত্ব কম বেশি 16 কিলোমিটার দূরত্ব এখান থেকে।
কম বেশি 16 কিলোমিটার, দুটো বাস করতে হচ্ছে।
এখান থেকে আজিজিয়া থেকে আমাদের যেখানে হোটেলে রাখা হয় ইন্ডিয়া হাজিদের, এখান থেকে একটা বাসে করে একটা জায়গায় নামানো হয়, ওখান থেকে আরেকটা বাস ধরে কাবায় যাওয়া হয়। এরকমভাবে প্রত্যেক দিন মানুষ যেতে সম্ভব হয় না, হয়তো দুদিন ছাড়া একদিন যাচ্ছে। প্রত্যেক দিন যাওয়াটা খুব কষ্টকর বিষয়। এই 16 কিলোমিটার যাওয়া আসা, 32 কিলোমিটার, এটা মানুষের জন্য কষ্টকর। আসলে ভাইজান আমাদের বিষয়বস্তু হলো যে হজে অবশ্যই আল্লাহ তাআলা সবার জন্য হজ, যাদের জন্য হজ ফরজ করেছে তাদের অবশ্যই হজে আসতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার হজের সামর্থ্য থাকলো সে যদি হজ না করলো সে আমার উম্মত নয়। এটা পরিষ্কার রসুলের হাদিস। অতএব আমরা হজ করতে আসবো, কিন্তু বয়সটার দিকে, শরীরের কন্ডিশনের দিকে খেয়াল রেখে। আমরা যদি আমাদের বয়স 20 মিনিট হয়ে এই 60 বছর হয়ে যায়, 70 বছর হয়ে যায়, আমরা হাঁটতে পারিনি, চলতে পারিনি, কিন্তু আমরা হজে আসাটা আমাদের জন্য ঠিক হবে না, উচিত হবে না। আমাদের মনে হয় সরকারের এটা নিয়ম করলে খুব ভালো হয় আমাদের জন্য, যারা আমরা হজে এসেছি, যে দেখছি বা বুঝতে পারছি, কমসে কম 50 বছরের ভিতরে হলে সুবিধা হয়। 60 বছর নেওয়া যেতে পারে তাদের শারীরিক কন্ডিশন দেখে, কিন্তু এখানে এসে বেশিরভাগ মানুষের ডায়াবেটিস, হার্ট এগুলো ধরেই আসে। যখন হার্টের রোগ বা ডায়াবেটিস ধরে আসে, তাদের রোদ্দুরে যেতে সমস্যা, হাঁটার সমস্যা, হাঁটা অভ্যাস নেই, বিভিন্ন সমস্যা হতে পারে। অতএব আমাদের বিভিন্ন সমস্যাগুলো এড়ানোর জন্য অবশ্যই সতর্ক থাকা দরকার। এখানে আরেকটা জিনিস, হাজারা এসে এখানে গ্যাস দেয় ফ্রি, ঠিক আছে, রান্নাবান্নার একটা ব্যাপার থাকে। রান্নাবান্না হয়তো অনেকে একা একা আসছে, রান্নাবান্না করতে পারছে না, তাদের একটাই রাস্তা, এক রান্না করতে হবে, না হয় হোটেলে কিনে খেতে হবে। এখানকার হোটেলে কিন্তু আমাদের বাঙালিয়ানা মতন হোটেল না, এখানকার পাকিস্তানি হোটেল। আমাদের অনেক বাঙালি দেখছি সকালেও রুটি নাস্তা করছে, দুপুরেও রুটি নাস্তা করছে, রাত্রেও রুটি খাচ্ছে, ভাত পাচ্ছে না। ভাত পাচ্ছে না তো অনেকে, আমাদের সামনে হোটেলে ভাত পাওয়া যাচ্ছে না, ভাত যদিও পাওয়া যায় সেরকম আমাদের চালের মতো না, অন্য চাল, লম্বা লম্বা চাল, আমাদের অনেকে স্যুট করে না, রান্নাবান্নাও আমাদের সেটিংয়ে না।
না, অনেকে ভাত পাচ্ছে না। হ্যাঁ,
সেই জন্য অবশ্যই ভাই বা যাদের কি বলছি বিষয়টা, আপনার আব্বা মা যাদেরকেই পাঠাবেন সতর্কভাবে পাঠাবেন। এখানে কিন্তু বিভিন্ন সমস্যা সম্মুখীন হয়, কিন্তু আমরা দেশে মনে করি খুব আল্লাহ জায়গায় যাচ্ছে, ভালো, নিঃসন্দেহে ভালো জায়গা, কিন্তু যে কষ্টগুলো এই 5 দিনের হজের কাজ, যে কষ্ট, তারপরে তাম্বু খুঁজে পায় না, হোটেল খুঁজে পায় না, হারিয়ে যায়। আর সরকারিভাবে আমাদের এই মিনা, মুজদালিফা, আরাফায় কোনো হেল্প পেয়েছেন বলে মনে হয় আপনার?
না, কোনো হেল্প পাইনি,
আমাদের যে মোয়াল্লেম এসছে, আমাদেরকে একজনকে পাঠিয়েছে, তার দ্বারা কোনো হেল্প পেয়েছেন?
কোনো হেল্প পাইনি, কোনো দেখতেই পাইনি তারা। ওই এসে আমাদের ওই ওই হয়ে এসে চলে গেল।
আমাদের যে সরকারি মোয়াল্লেম হজ কমিটি অফ ইন্ডিয়ার থেকে পাঠিয়েছে একটা ফ্লাইটে একজনকে, ওই মোয়াল্লেমকে খালি মদিনায় একদিন দেখা পেয়েছিলাম, আর মক্কাতে একদিনও এখনও দেখা পাইনি।
না।
কোনো সমস্যা, আপনার লাগেজ হারিয়ে গেছে, লাগেজ পাচ্ছেন না, সে বিষয়ে বলছেন, বিষয়টা কোনো গুরুত্ব দিচ্ছে না, হয়ে যাবে, পাবেন, অসুবিধা নেই, অপেক্ষা করেন, এইসব কথা। তারপরে বিভিন্ন সমস্যা। হ্যাঁ, আপনি ইয়ং বেলায় একা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার বয়স ইয়ং, আপনি 35, 30, 40, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি বয়স হয়ে যান, মাজুর হয়ে যান, আপনার দ্বারা সম্ভব না, কিছু জানেন না, বোঝেন না, আমি বলবো অবশ্যই আপনি আপনার ছেলের সঙ্গে আসুন, বা আপনার যান পরিচিত যে আসছে তার সঙ্গে দিয়ে পাঠান। নাহলে কিন্তু এখানে
কঠিন সমস্যায় পড়ে যেতে হয়, কঠিন সমস্যায় পড়ে যেতে হয়।
কঠিন সমস্যায় পড়ে যেতে হয়। এই বাবা আপনার আমার সঙ্গে আছেন, আমি হজে নিয়ে আসছি, তো একটা আমি টাকা নিচ্ছি খাওয়া দাওয়ার জন্য, কম বেশি হয়তো 30,000 টাকা নিয়েছি। এই টোটাল আমাদের 51 দিন হয়েছে আসা থেকে এই পর্যন্ত প্রত্যেক বেলা খাওয়া দিচ্ছি। খাওয়া দাওয়ার বিষয়টা যদি আমি বলি, কেমন খাওয়া দাওয়া পাচ্ছেন একটু বলেন দিন।
ভালো, খুব ভালো। কোনো সাথে মাছ, কোনো সাথে ডিম, নইলে গোশ।
আর সকালে
সকালে নাস্তা আছে, কোনো ব্যাপার নেই। সে বিভিন্ন, কোনো সমস্যা নেই খাওয়া দাওয়ার।
খাওয়া দাওয়ার আপনার কোনো সমস্যা হচ্ছে? এখনও পর্যন্ত কোনো শুধু দেওয়া হয়েছে বলে মনে হয় তিন বেলার মধ্যে?
না না না, শুধু শুধু বলে কিছু মনে হয় না। আমরা চাইছি আমাদের কিছু অন্য ডাল ভাত করে দেখতে দিচ্ছে না, সবসময় মাছ গোশ কিংবা ডিম, হ্যাঁ, ভালো সবজি দিয়ে মাছ রান্না করছে, কোনো অসুবিধে নেই আমাদের।
আমাদের এখানে বাঙালি রান্নি এবং প্রত্যেকটা বেলা আমরা চেষ্টা করি হাজিদের ভালো পরিষেবা। আমাদের সঙ্গে এক কম বেশি 50-52 জন আছে, খাওয়া দাওয়া সকলকে দেওয়া হচ্ছে এবং আমরা হোটেলেই রান্নাবান্না পাকাচ্ছি, রান্নাবান্নার সুব্যবস্থা করছি বাজারঘাট থেকে শুরু করে। এবং আমরা সবসময় এখানে আসি। আমি যেরকম 7 তারিখে চলে যাব বাড়ি, 7ই জুলাই 2024, আবার 14ই জুলাই আবার এখানে চলে আসবো ওমরা হাজি নিয়ে 100 জনকে নিয়ে। অতএব আমাদের সব জানা। আমাদের মনে হয় যে সরকারকে 3,58,000 দিতে পারছেন, আমাদের মতন লোককে যদি আপনি 20,000 কি 10,000 যদি খাওয়া নাও হয়, এটাও যদি আপনি 5,000 টাকায় রাজি হন যে আমাকে একটু খালি ওখানে গাইড করে দেওয়ার জন্য, অবশ্যই আপনি মেনে নেবেন। খাওয়া আপনি নিজে এখানে এসে খান, অসুবিধা নেই, কিন্তু একা আসবেন না। একা আসলে অনেক পেরেশানি হতে পারেন, আপনি হারিয়ে যেতে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, আপনাকে দেখার কেউ থাকবে না। হজ কমিটি অফ ইন্ডিয়া যে মিনায় মুজদালিফা আরাফা 5 দিন মানুষ ওখানে আমাদের চোখের সামনে পড়ে আছে, যে তাকে একটুখানি পানি দিলে, অতএব তাকে নিয়ে একটু যদি ছামাই বসে সে একটু আরাম পায়। সেই পরিস্থিতি আমরা দেখেও আমরা কষ্ট হচ্ছে এত, আমরা তাকে তুলে ওই জায়গাটা বসাতে পারছি না, হ্যাঁ কি না?
অবশ্যই জাকানদারির যে কষ্ট সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চোখে, কিন্তু আমরা তার কাছে যেতে পারছি না।
এমন পরিস্থিতি আসে, সে দেখতে পাচ্ছি তার কাছে মানে হ্যাঁ, আমার নিজের কষ্টটা আমরা মানে সেখানে অনুভব করছি।
তাহলে আমার নিজের সমস্যাটা মুখ্য।
অতএব ওই মুজদালিফা থেকে যেদিন পাথর মারা হয় একটু কষ্ট হয়ে যায়। বাবাজিরা, বাবারা, ভাইরা, আপনারা অবশ্যই শরীরের দিকে খেয়াল রেখে, বয়সের দিকে খেয়াল রেখে অবশ্যই হজে আসবেন। এবং হজের সমস্ত নিয়মকানুন, আমাদের মধ্যে একটা হাজি বলছে যে হজের প্র্যাকটিক্যাল যদি কেউ দেখতো তাহলে তারা হয়তো দ্বিতীয়বার এই শরীর নিয়ে ইয়ং অবস্থায় এবং শরীর ভালো অবস্থায় তারা অবশ্যই আসতে পারতো, কিন্তু এই শরীর নিয়ে এই শারীরিক অসুস্থতা, বয়স হয়ে গেছে, সে মনে হয় আর দ্বিতীয়বার আসবে না। ওমরার বিষয়টা আলাদা, ওমরা হজ ও আপনি সারা বছর আসতে পারেন হজ ছাড়া, ওখানে কোনো কষ্ট নেই, থাকা খাওয়া নামাজ। এবং হজের যে 5টা দিন অনেক মানুষ পেরেশানি হয়ে যায়, যাদের শরীর ভারী তারা হাঁটতে পারে না। আর এমনি আমরা সত্যি কথা বলতে আমার 100 জন যদি এখানে হজে আসে, 90 জন আমাদের হাঁটা অভ্যাস নেই।
না।
কারণ আমাদের দেশে যদি 1 কিলোমিটার কোথাও যাই আমরা বাইক নিয়ে যাই, সাইকেলে যাই, কিন্তু এখানে আমাদের মানে 5 কিলোমিটার 10 কিলোমিটার আমরা সাইকেল গাড়ি নিয়ে যেতে পারি না। আর এখানে আসলে যারা কোটি টাকার মালিকও তারা এখানে পয়সার একটু ভয় করে, তারা 50 রিয়াল গাড়ি ভাড়া দেবে এটা মনে করে, সেই জন্য তারা গাড়ি ভাড়াতেও যেতে চায় না, হেঁটে হেঁটেই কষ্ট করে যেতে চায়। আর যখন যেতে চায় তখন একটা বিপদ হয়ে যায়। আল্লাহ সকলকে হজের বিষয়টা, হজের কাজটা যেন সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।